পুরান ঢাকার এক গলিতে করিম বক্স নামের এক লোক রাতের পাহারাদার হিসেবে কাজ করতেন। বয়স 50-এর কোঠায়, কিন্তু সততা আর ইমানের জোরে তার চেহারা সবসময় উজ্জ্বল থাকত। তার দায়িত্ব ছিল এলাকার কয়েকটি বাড়ি আর দোকান পাহারা দেওয়া। প্রতিদিন ফজরের আজানের ঠিক আগে, যখন চারপাশ নিস্তব্ধ থাকত, করিম বক্স দেখতেন গলির সবচেয়ে বড় বাড়িটার ছাদের পানির ট্যাঙ্ক থেকে ঝরঝর করে পানি পড়ে যাচ্ছে। বাড়ির মালিক জামান সাহেব অনেক বড় ব্যবসায়ী এবং খুব ব্যস্ত মানুষ। হয়তো রাতে মোটরের সুইচ বন্ধ করতে ভুলে যান। প্রথম প্রথম করিম বক্স ভাবতেন এটা হয়তো একদিনের ভুল, কিন্তু যখন ঘটনাটা প্রতিদিনের হয়ে দাঁড়াল, তখন তার মনে খুব কষ্ট হতে লাগল। তিনি বিড়বিড় করে বলতেন, সুবহান আল্লাহ, আল্লাহর কি অমূল্য নেয়ামত, আর মানুষ কিভাবে এর কদর করে না। তার মনে হতো এই অপচয় হওয়া প্রতিটি পানির ফোঁটা যেন তার নিজের বুক থেকে ঝরে পড়ছে। তিনি জানতেন ইসলামে অপচয় করা কত বড় গুনাহ। অনেকদিন তিনি দ্বিধায় ভুগলেন, আমি সামান্য এক পাহারাদার, এত বড় একজন মানুষকে উপদেশ দিতে যাই কোন সাহসে? তিনি যদি আমাকে অপমান করেন, যদি আমার চাকরিটা চলে যায়? এইসব চিন্তা তার মাথায় ঘুরপাক খেত। একদিন রাতে তাহাজ্জুদে নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে খুব দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে সঠিক পথ দেখাও। এই অপচয় আমি আর সহ্য করতে পারছি না। তুমি আমাকে সাহস দাও আর আমার কথায় হিকমত দান করো, যাতে ওই মানুষটি আমার কথা বুঝতে পারে। পরদিন সকালে জামান সাহেব যখন গাড়ি নিয়ে বের হচ্ছিলেন, করিম বক্স কাঁপা কাঁপা বুকে সালাম দিয়ে তার সামনে গিয়ে দাঁড়ালেন। জামান সাহেব কিছুটা বিরক্ত হয়ে বললেন, কি ব্যাপার করিম, সব ঠিক আছে তো? করিম বক্স অত্যন্ত বিনয়ের সাথে হাত জোড় করে বললেন, জি স্যার, আলহামদুলিল্লাহ, সব ঠিক আছে।
আমি আপনার মূল্যবান সময় থেকে শুধু 1 মিনিট নিতে চাই। জামান সাহেব ঘড়ি দেখতে দেখতে বললেন, আচ্ছা বলো। করিম বক্স বললেন, স্যার, আমি আপনার বাড়ির একজন পাহারাদার। আপনার সম্পদ রক্ষা করা আমার দায়িত্ব। আমি শুধু দালান কোঠা বা জিনিসপত্রকেই সম্পদ মনে করি না, আপনার বাড়ির প্রতিটি জিনিসকেই আমি আমার আমানত হিসেবে দেখি।
জামান সাহেব কৌতূহলী হয়ে তার দিকে তাকালেন। করিম বক্স বলতে লাগলেন, স্যার, প্রতিদিন রাতে আপনার ছাদের ট্যাঙ্ক থেকে অনেক পানি পড়ে যায়। এই পানিও তো আল্লাহর দেওয়া এক বিরাট সম্পদ, এক বিরাট আমানত। আমার মনে হয় এই আমানত রক্ষা করাও আমার দায়িত্বের মধ্যেই পড়ে। কিয়ামতের দিন যদি আল্লাহ আমাকে প্রশ্ন করেন যে তোমার চোখের সামনে আমার নিয়ামতের এমন অপচয় হচ্ছিল,
তুমি কেন বাধা দিলে না? তখন আমি কি জবাব দেব স্যার? দয়া করে আমার বেয়াদবি মাফ করবেন।
কথাগুলো শুনে জামান সাহেব স্তব্ধ হয়ে গেলেন। তার ব্যস্ত জীবনে তিনি কখনো এত গভীরভাবে ব্যাপারটা ভাবেননি। একজন সাধারণ পাহারাদারের মুখে ইমানের এমন গভীর কথা শুনে তার অন্তর কেঁপে উঠল। তার মনে হল, এই লোক শুধু তার বাড়ি নয়, তার ইমানকেও পাহারা দিচ্ছে। তিনি গাড়ি থেকে নেমে করিম বক্সের কাঁধে হাত রেখে বললেন, করিম, তুমি আজ আমাকে যা শিখিয়েছ তা হয়তো কোনো বই পড়েও আমি শিখতে পারতাম না। তুমি শুধু আমার পাহারাদার নও, তুমি আমার শিক্ষক। আল্লাহ তোমার মঙ্গল করুন। সেদিনই জামান সাহেব তার ট্যাঙ্কে একটি অটোমেটিক সুইচ লাগিয়ে নিলেন। এরপর থেকে সেই ছাদ থেকে আর এক ফোঁটা পানিও অপচয় হতো না। আর করিম বক্স, তিনি আগের মতোই রাতের আধারে গলিতে পাহারা দিতেন, কিন্তু এখন তার মনটা ছিল অনেক শান্ত।
তিনি প্রমাণ করেছিলেন যে ইমানের শক্তি আর সৎ সাহস থাকলে একজন সাধারণ মানুষও সমাজের বড় পরিবর্তনে ভূমিকা রাখতে পারে। কারণ আল্লাহর চোখে পদের চেয়ে নিয়ত এবং আমলের মূল্য অনেক বেশি।